বর্তমান সমাজ আধুনিকতার কৃতিত্ব সিংহভাগই বিজ্ঞানকে দিতে হয়। আজকে বিজ্ঞানকে আমরা যে পর্যায়ে দেখেছি তার পেছনে রয়েছে শত শত বছরের হাজারো নিবেদিত মানুষের শ্রম। আর বিজ্ঞানের রয়েছে অনেক শাখা। এর প্রধান তিনটি শাখা হলো ভূতত্ত্ব, পদার্থবিদ্যা এবং রসায়ন। এর প্রতিটি শাখাতেই বিজ্ঞানীদের অসামান্য অবদানের জন্যই আমরা আজ আধুনিক সব প্রযুক্তি ব্যবহার করতে পারছি। এমন অনেক বিজ্ঞানী আছেন যাদের আবিষ্কারের উপর ভিত্তি করেই বিজ্ঞান এগিয়ে চলেছে। আবিষ্কৃত হয়েছে নিত্য নতুন তত্ত্ব ও প্রযুক্তি। এমনই সেরা 10 জন বিজ্ঞানী সম্পর্কে আজ আমরা এই ভিডিওতে জানব। Number 1, Albert Einstein. 1921 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন আলবার্ট আইনস্টাইন। তার তাত্ত্বিক পদার্থ বিজ্ঞানে অবদান ও আলোক তড়িৎ ক্রিয়া সম্পর্কিত গবেষণা বিখ্যাত। 1933 সালে অ্যাডলফ হিটলার জার্মানিতে ক্ষমতায় আসলে দেশটিতে ইহুদি বিদ্বেষ বেড়ে যায়। ওই সময় তিনি বার্লিন একাডেমি অফ সায়েন্সের অধ্যাপক ছিলেন। ইহুদি হওয়ার কারণে আইনস্টাইন দেশ ত্যাগ করে যুক্তরাষ্ট্রে চলে যান। 1999 সালে টাইম সাময়িকী আইনস্টাইনকে শতাব্দীর সেরা ব্যক্তি হিসেবে ঘোষণা করে। Number 2, Isaac Newton. Isaac Newton বিশ্বের অন্যতম প্রভাবশালী বিজ্ঞানী। 1687 সালে তার বিখ্যাত গ্রন্থ ফিলসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা প্রকাশিত হয়। সেখানে তিনি সর্বজনীন মহাকর্ষ এবং গতির তিনটি সূত্র উল্লেখ করেছিলেন। এই সূত্র ও মৌল নথিগুলি চিরায়ত বলবিজ্ঞানের ভিত্তি হিসেবে কাজ করেছে। নিউটনই প্রথম দেখিয়েছিলেন পৃথিবী এবং মহাবিশ্বের সকল বস্তু একই প্রাকৃতিক নিয়মের অধীনে পরিচালিত হচ্ছে। 2005 সালে রয়্যাল সোসাইটি বিজ্ঞানের ইতিহাসে প্রভাব বিচারের নির্বাচন আয়োজন করে। ফলাফলে দেখা যায় নিউটন আইনস্টাইনের চেয়েও অধিক প্রভাবশালী। Number 3, Galileo Galilei. Galileo দূরবীক্ষণ যন্ত্রের উন্নয়ন করেছিলেন, আর এই উন্নয়নে জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নিউটনের গতির প্রথম এবং দ্বিতীয় সূত্র ও কোপার্নিকাসের মতবাদ প্রমাণে তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজ্ঞানী স্টিফেন হকিং বলেছিলেন, আধুনিক যুগে প্রাকৃতিক বিজ্ঞানের অগ্রগতির পেছনে গ্যালিলিওর চেয়ে বেশি অবদান আর কেউ রাখতে পারেনি। Number 4, Nikola Tesla. Nikola Tesla পাগল বিজ্ঞানী হিসেবে বহুল পরিচিত। তিনি তড়িৎ শক্তি উন্নয়নের জন্য কাজ করেন। 1884 সালে তিনি নিউ ইয়র্কে চলে যান। সেখানে টমাস আলভা এডিসনের সঙ্গে কাজ শুরু করেন। তার এক্স-রে তড়িৎ বিচ্ছিন্ন চার্জ নিয়ে গবেষণা করেন। টেসলার প্যাটেন্টের তালিকায় electrical condenser, transformer, circuit controller, method of signalling এবং গতি নির্দেশক যন্ত্র ছাড়াও আরও অনেক কিছু রয়েছে।
Number 5, Jagadish Chandra Bose. Jagadish Chandra Bose ছিলেন একজন বাঙালি পদার্থবিজ্ঞানী, জীববিজ্ঞানী ও উদ্ভিদ বিজ্ঞানী। তিনি রেডিও ও মাইক্রোওয়েভ অপটিক্সের অগ্রগতি ও উদ্ভিদ বিজ্ঞান অবদান রাখেন। তিনি ক্রোস্কোফোগ্রাফ উদ্ভাবন করেন। চাঁদের একটি ক্রেটার তার সম্মানে নামকরণ করা হয়েছে। Number 6, Thomas Alva Edison. Thomas Alva Edison gramophone, video camera এবং দীর্ঘস্থায়ী বৈদ্যুতিক বাতিসহ অনেক যন্ত্র তৈরি করেছেন। তার আবিষ্কার বিংশ শতাব্দীর জীবনযাত্রায় ব্যাপক প্রভাব ফেলেছে। এডিসনের নামে 1093টি মার্কিন প্যাটেন্ট সহ যুক্তরাজ্যে, ফ্রান্স এবং জার্মানির প্যাটেন্ট রয়েছে। Number 7, Alexander Fleming. Alexander Fleming একজন স্কটিশ ডাক্তার, জীববিজ্ঞানী, ফার্মাকোলজিস্ট এবং উদ্ভিদ বিজ্ঞানী ছিলেন। 1923 সালে তার সর্বপ্রথম আবিষ্কার এনজাইম লাইসোজাইম এবং বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক পদার্থ বেনজাইলিন নিসোলিন। তিনি 1945 সালে হোয়ার্ডো ফ্লোরি ও আর্নেস্ট বরিস চেন সহ পদার্থবিদ্যা বা মেডিসিনে নোবেল পুরস্কার লাভ করেন। Number 8, Alexander Graham Bell. টেলিফোনের আবিষ্কারক হিসেবে আলেকজান্ডার গ্রাহাম বেল পরিচিত। তাকে বোবাদের পিতা তথা the father of the deaf বলা হয়। তার পরিবারের সবাই অভিনয়ে জড়িত ছিলেন। তার মা ও স্ত্রী কথা বলতে পারতেন না। এ কারণেই বোবাদের জীবনযাত্রার মান উন্নয়নে তিনি অনেক গবেষণা করেছেন। Number 9, Marie Curie. প্রথম নারী বিজ্ঞানী হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন মেরি কুরি। পদার্থবিজ্ঞানে তেজস্ক্রিয়তা নিয়ে কাজ করার জন্য এবং রসায়নে পিচ ব্লেন্ড থেকে রেডিয়াম পৃথক করার জন্য তিনি নোবেল পান। Number 10, Michael Faraday. Michael Faraday তড়িৎচুম্বকীয় তত্ত্ব এবং ইলেকট্রোকেমিস্ট্রির ক্ষেত্রে ফ্যারাডের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তিনি প্রমাণ করেছিলেন চৌম্বকত্ব আলোক রশ্মিকে প্রভাবিত করে। তার আবিষ্কারের প্রধান বিষয়বস্তুগুলোর মধ্যে রয়েছে তড়িৎ চৌম্বকীয় আবেশ, ডায়াম্যাগনেটিজম ও তড়িৎ বিশ্লেষণ।